শক্তিশালী প্রতিপক্ষকে 7 গোলে উড়িয়ে দিল বাংলার বাঘিনীরা। নিজেদের থেকে র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে থাকা দলকে গোল বন্যায় ভাসালো আফিদা ঋতুপর্ণারা। গুরুত্বপূর্ণ ম্যাচে বাঘিনীদের দাপুটে জয় নিয়ে বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
আলোচনা সমালোচনা ছাপিয়ে মাঠে দাপিয়ে বেড়াচ্ছে বাটলারের শিষ্যরা। শক্তিশালী বাহরাইনকে রীতিমতো উড়িয়ে দিল ঋতুপর্ণারা। মিয়ানমারের থৌনা স্টেডিয়ামে ম্যাচের দ্বিতীয় মিনিটে বাঁ প্রান্ত থেকে ঋতুপর্ণা চাকমার দূরপাল্লার শট তালুবন্দি করেন বাহরাইন গোলকিপার খালুদ সালেহ। নবম মিনিটে ঋতুপর্ণার কর্নার থেকে শামসুন নাহার জুনিয়রের হ্যাট খুঁজে পায়নি লক্ষ্য, কিন্তু পরের মিনিটেই সুযোগ কাজে লাগান তিনি। মাঝ মাঠের কিছুটা নিচে থেকে স্বপ্না রানীর ভাসানো থ্রুবল দৌড়ে গিয়ে নিয়ন্ত্রণ নেন এই ফরওয়ার্ড। তাকে আটকানোর জন্য ছিল না কোনো ডিফেন্ডারও, তাই গোলরক্ষককে পরাস্ত করে বল জালে ফেলার কাজটা বেশ সহজ করেন শামসুন নাহার। 15 মিনিটে ব্যবধান দ্বিগুণে কৃতিত্বটা ঋতুপর্ণার। এই গোলেও পেছন থেকে অবদান স্বপ্নার। ডান প্রান্ত থেকে বাঁ প্রান্তে থাকা ঋতুপর্ণার উদ্দেশ্যে বল বাড়ান তিনি। বক্সে ঢুকে বাঁ পায়ের দারুণ এক শটে জাল কাঁপান ঋতুপর্ণা। 2 মিনিট পর ঋতুপর্ণার ত্রুশে তহুরা পা ছোঁয়াতে ব্যর্থ না হলে ব্যবধান আরও বাড়তে পারত। 24 মিনিটে শামসুন নাহার সিনিয়রের পাস ধরে এগিয়ে গোলরক্ষককে ফাঁকা পেয়ে যান মনিকা চাকমা, কিন্তু চিপ করতে গিয়ে বল বারের অনেকটা উপর দিয়ে বাইরে পাঠান এই মিডফিল্ডার। 32 মিনিটে আফিদার ক্রসে তহুরা হেড গোল করলেও লাইন্সম্যান আগেই অফসাইডের সংকেত দেন। 39তম মিনিটে বক্সের বাইরে থেকে মারিয়া মান্দার শট বক্সের কিছুটা উপর দিয়ে যায়। পরের মিনিটে মারিয়ার বাড়ানো ক্রস বাহরাইনের রাওয়ান আলালি গায়ে প্রতিহত হয়ে চলে যায় কোহাতি কিসুকোর কাছে। সামনে এক ডিফেন্ডার থাকলেও দ্রুত শট নিয়ে ব্যবধান 3-0 করেন কোহাতি। যোগ করার সময়ে দ্বিতীয় মিনিটে গোলের খাতা খোলেন তহুরা খাতুন। বাহরাইনের দুজন ফুটবলারের কাছ থেকে বল কেড়ে নিয়ে রীতিমতো যুদ্ধ করতে হয় মনিকাকে। শেষ পর্যন্ত সফল হলেও হারিয়ে ফেলেন ভারসাম্য। তবে বল পেয়ে যান তহুরা। বক্সের ভেতর থেকে তার নেওয়া শট বাহরাইন গোলরক্ষককে ঠেকানোর চেষ্টা করলেও জালে যাওয়া থেকে আটকাতে পারেননি। 2 মিনিট পরই দ্বিতীয় গোলের দেখা পান তহুরা। শামসুন নাহারের বাড়ানো ক্রসে খুব সহজেই গোলরক্ষককে পাশ কাটান এই ফরওয়ার্ড। বিরতির পর আক্রমণাত্মক খেলার ধারা বজায় রাখে বাংলাদেশ। দুবার গোলরক্ষককে একা পেয়েও গোল করতে পারেনি শামসুন নাহার জুনিয়র। 60 মিনিটে শামসুন নাহার সিনিয়রের ক্রসে পা বাড়িয়ে জাল ফেলতে চেয়েছিলেন তিনি, সেই বল আটকাতে গিয়ে উল্টো আত্মঘাতী গোল করে বসেন বাহরাইন রাওয়ান আলালি। 74 মিনিটে সপ্তম গোলটি করেন বদলি হিসেবে নামা মুনকি আক্তার। শাহেদা আক্তার রিপা থ্রু বল ধরে এক ডিফেন্ডারকে কাটিয়ে জালের দেখা পান তিনি। শেষমেশ 7 গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলার বাঘিনীরা।